তো আমার এখন মানে অনেক সমস্যা চলতেছে। সমস্যা হলো আমার এখনো আকামা লাগাইতে পারি নাই, আমি এখনো দুশ্চিন্তা আছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আপনাদেরকে দোয়া ইনশাল্লাহ কোনো একটা লাইন করে দেয়, আপনাদের উসুল্লাহ আল্লাহ যেন একটা আমাকে সফলতা এনে দেয়, এটাই দোয়া রইল সকলের কাছে আমার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে শুক্রবার, মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। আজকে কালকের থেকে এখনো যে অবস্থা পরিস্থিতি, এখনো 12টা বাজে, এখনো সব আঁধার, বালুর লাই কিছু দেখা যায় না, অন্ধকার হয়ে রয়েছে চারিদিকে, শুধু অন্ধকার। অলরেডি বাতাস হইতেছে, বাতাসের লগে বালু এসব। কালকে ওই বালু ঝড় হওয়ার কারণে এখানে পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ মতন, সব অন্ধকার, বালুর জন্য কিছু দেখা যাচ্ছে না এখনো। তো বাতাসে চোখে বালু চলে গিয়ে যে অবস্থা, কালকে বৃষ্টির সাথে বালু ঝড় হয়েছিল, এই কারণে সমস্যা। তো এখনো চতুর্দিকে অন্ধকার, শুধু বালু আর বালু, এরকম হয় এখানে মাঝে মধ্যে। তো সবাইকে জুমা মোবারক। যাচ্ছি নামাজ পড়ার জন্য, আল্লাহ যেন কবুল করে নামাজটা। তো যাচ্ছি মসজিদের দিকে, অলরেডি এখন রোডে। এখন বেল 12টার ভিউ দেখেন, সৌদি আরবের যে অবস্থা, এখন অন্ধকারের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না দূরের দিকে, তো বালু উড়ে খালি। যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। অনেক লোকজন আসতেছে মসজিদে নামাজ পড়ার জন্য। তো অলরেডি এখানে আজান দেওয়া হয়ে গেছে, তো আমরা যাচ্ছি। মসজিদের থেকে বের হলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর লাখ লাখ যে আমরা এখান থেকে বের হয়ে গেছি নামাজ শেষ করে। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। নামাজ এখন শেষ হয়ে গেল। লাখ শুকর আল্লাহর কাছে।
চাইলে হাতে ডাইরেক্ট
আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষ করলাম। তো আল্লাহ যেন আমাদেরকে হায়াত দান করে, যেন সামনের জুমা পড়তে পারি, আল্লাহ যেন হায়াত দান করে আমাদেরকে।
আজকে যারা জুমার নামাজ আদায় করলো, তারা আমি মনে করি যে তারা অনেক ভাগ্যবতী। কেন তা আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে, এটাই কামনা করে। যারা নামাজ পড়তে পারেননি তাদেরকেও দোয়া রইল, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। কারণ অনেকে অসুস্থ কারণে অনেকে আজকে জুমার নামাজ পড়তে পারে নাই। আর যারা আলহামদুলিল্লাহ যাদের সুস্থ আছে তারা তো এসে নামাজ কালাম পড়লো। তো আমার দোয়া রইল সকলের জন্য, পৃথিবীতে যত মানুষ আছে, পশু পাখি যা আছে সবার জন্য আমার দোয়া রইল, যেন আল্লাহ সবাইকে সুস্থভাবে রাখে, এটাই কামনা করি। আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আমি সৌদি আরবে, তো আমার এখন মানে অনেক সমস্যা চলতেছে। সমস্যা হলো আমার এখনও আকামা লাগাইতে পারি নাই, আমি এখনও দুশ্চিন্তা আছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আপনাদেরকে দোয়া ইনশাল্লাহ কোনো একটা লাইন করে দেয়, আপনাদের উসুল্লাহ আল্লাহ যেন একটা আমাকে সফলতা এনে দেয়, এটাই দোয়া রইল সকলের কাছে আমার। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।